আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে দেখাবো Epay Wallet Level two Verify. তো চলুন শুরু করা যাক। এর জন্য আমাদের ইপে ওয়ালেটে যেতে হবে। উপরে থ্রি লাইনার আছে, এখানে ক্লিক করে নেবেন। দেন নিচে আপনাদের প্রোফাইলটা শো করবে, এখানে আপনারা ক্লিক করে নেবেন। তো তারপর লেখা আছে সার্টিফিকেট অথরিটি, এখানে আপনারা ক্লিক করে নেবেন। তারপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে, লেখা আছে বিগিন অথেন্টিকেশন, এখানে ক্লিক করে নেবেন। তো তারপর এখানে আপনাদের কান্ট্রি চাচ্ছে, সিটি চাচ্ছে, অ্যাড্রেস চাচ্ছে। আপনাদের কান্ট্রি নিয়ে নেবেন, আমি বাংলাদেশ নিয়ে নিচ্ছি। তারপর আপনাদের সিটি দিয়ে নেবেন, যদি আপনারা ঢাকা সিটির হন ঢাকা, বরিশাল হলে বরিশাল। তো আমি আমার অ্যাড্রেসটা দিয়ে নিলাম। এখানে লেখা আছে নিচে অপশনে type of address proof document, only document in English. তো আপনাদের এখানে water bill, electricity bill, gas bill, bank statement আছে, অনেক অপশন আছে, তো আপনারা এগুলো দিয়ে নেবেন। তো আমরা অনেক দেখতে পাই যে আমাদের গ্যাস বিল বা ইলেকট্রিসিটি বিল এগুলো বাংলায় হয়ে থাকে, তো সেটা আমাদের এখানে অ্যাকসেপ্ট করবে না। তো এই জন্য আমাদের ইংলিশে যেগুলো আছে ওগুলো দিতে হবে। তো আপনারা যদি ইলেকট্রিসিটি বিল ইংলিশে করে নিতে চান তাহলে হচ্ছে আমার ডিসক্রিপশনে টেলিগ্রাম লিঙ্ক থাকবে, তো আপনারা ওখানে মেসেজ দিবেন, তাহলে ওরা হচ্ছে খুব কম টাকায় ইলেকট্রিসিটি বিল ওরা ইংলিশে করে দিবে। তো তারপরে হচ্ছে আপনারা সেটা এখানে আপলোড ফাইল আপনারা এখানে বসিয়ে দিবেন, ওরা হচ্ছে ফাইল আকারে দিয়ে দিবে। তো তারপর আপনারা নেক্সটে ক্লিক করে নেবেন। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।